আমরা জানি আগে অনেকগুলো প্রাণীকে আমরা দেখতে পেতাম, এখন আর দেখতে পাই না, তা হারিয়ে গেছে। সে হারিয়ে গেছে বলে তার ছেলেরাও হারিয়ে গেছে, হ্যাঁ তার ছেলেরাও হারিয়ে গেছে, তার সন্তানরাও হারিয়ে গেছে। কেন হারিয়েছে ক্লাস টেনে তোমরা জানবে। এগুলো নিজেদের মধ্যে সংগ্রাম, আত্মপ্রজাতির মধ্যে সংগ্রাম, নিজেদের মধ্যে মারামারি করে, খাবারের সংকট হয়, পরিবেশে প্রচণ্ড ঠান্ডায় বাঁচতে পারে না, বা প্রচণ্ড পরিবেশটা তৈরি হয় না, বাঁচার জন্য যে একটা poribesh দরকার সেটা কিন্তু তারা মানে নিজেরা সামলে নিতে পারেনি। যে সামলে নিয়ে আমরা একটু বেঁচে থাকবো সেটাও কিন্তু তারা পারেনি। যেগুলো হারিয়ে গেছে তারপর দেখো কারা কারা। বালিদ্বীপের বাঘ প্রথম ছবিটা, হিমালয়ের বামন তিতির, কি সুন্দর নাম, দেখতে লোক পাখিটাকে মানে একদম দারুণ দেখতে বলো, হিমালয়ের বামন তিতির। তিন নম্বর দেখতে পাচ্ছি আমরা গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের কচ্ছপ, একটা কচ্ছপ হারিয়ে গেছে। তারপর ভারতের একটা হারিয়ে গোলাপি মাথা হাঁস, হিমালয়ে বামন তিতির চলে গেছে, ভারতে গোলাপি মাথা হাঁস চলে গেছে। ভারতে গোলাপি মাথা হাঁস, মাছটা গোলাপি, মাথাটা গোলাপি রং থাকতো। আর একটা আছে নিউজিল্যান্ডের গ্রিলিং মাছ, এগুলো আর দেখা যায় না। এবার দেখো যেগুলো হারিয়ে যেতে চলেছে, যেমন royal Bengal tiger, olive ridley কচ্ছপ, এক শৃঙ্গ গন্ডার, কৃষ্ণসার হরিণ, এগুলো কিন্তু হারিয়ে যেতে চলেছে, অর্থাৎ বিলুপ্ত প্রায়, আর এগুলো পুরোপুরি বিলুপ্ত হয়ে গেছে। তাহলে এদেরকে বাঁচিয়ে রাখতে গেলে কি চাই? সংরক্ষণ দরকার হবে, মানে যে করে আমাদের হারিয়ে যেতে চলেছে রয়্যাল বেঙ্গল টাইগার, তাদের বাসস্থানের উপযুক্ত ব্যবস্থা করতে হবে, তারা যে বংশ বিস্তার করতে পারে তার ব্যবস্থা করতে হবে, তাদের খাবারে যেন কোনো রকম ত্রুটি না হয় বা খাবার যেন তারা পায় ঠিক মতো সেটা ব্যবস্থা করতে হবে, চোরা শিকারীরা গিয়ে যেন শিকার না করতে পারে সেই ব্যবস্থাগুলো করতে হবে, তাহলে বাঘ বেঁচে থাকবে। কচ্ছপও তাই, খাবার দিতে হবে, তাদের বাসস্থান ঠিক মতো আছে কিনা দেখতে হবে, যেন চোরা শিকারীরা শিকার করতেন। তিনটে কারণে কিন্তু বেশিরভাগই হারিয়ে যায় হারিয়ে যায়। একশৃঙ্গ গন্ডার, কৃষ্ণসার হরিণ, এগুলো হারিয়ে যেতে চলেছে, অল্প অল্প আছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। তোমাদের ছোট্ট ভিডিও আলোচনা করলাম।